মা বাবার সাথে ব্যবহার আচার আচরণ অনেক সময় রাগের মাথায় খারাপ হয়ে যায় নিজেকে কিভাবে সংযত রাখা যায় দেখুন ইসলামের সমস্ত আয়োজনই হলো সংযত রাখা সমস্ত আয়োজনই হলো সংযত রাখা আল্লাহ গাইস বলেছে রাগকে সংবরণ করে তাদেরকে আল্লাহ তালা মুিদের কাতারে সামিল করেছেন তাদের জন্য আল্লাহ তালা অনেক পুরস্কারের কথা বলেছেন আল্লাহ হিসাব যারা ধৈর্য ধারণ করতে পারবে মেজাজটা অনেক গরম হয়ে গেছে তারপরে সে সবল করতে পারছে আল্লাহ তালা বলেছেন ব্লাং চেক দিয়ে তাকে বিনিময় দেওয়া হবে ইয়ফাজ রহম বেদায়ের হিসাব হিসাব ছাড়া দেয়া হবে কেমন তো ইসলাম আমাদের কি সবসময় কন্ট্রোলের কথা বলে আমরা যেহেতু বেশি আত্ম নিয়ন্ত্রণ করতে পারবো আল্লাহ বলেছেন ওয়াম্মা মান খাফ হামা খাওয়ার বিহান হমদিন হওয়া ফেন জাত ইয়াল মাহ যে ব্যক্তি আল্লাহর সামনে দাঁড়াতে হবে এই ভয় থেকে এই চেতনা থেকে আত্মনিয়ন্ত্রণ করে নিজেকে নিয়ন্ত্রণ করে যে একটা জায়গায় মেজাজ গরম হলে আর একজনের সাথে আমি ব্যবহার খারাপ করলাম তার গায়ে হাত তুলে বসলাম মুখ খারাপ করে বসলাম না আমি নিজেকে নিয়ন্ত্রণ করলাম এটা করতে জন্যই অতএব বাপ সামনে মেজাজ হারিয়ে ফেললে মাথা গরম হলে আপনার নিজেকে আত্মনিয়ন্ত্রণ করার অভ্যাস গড়ে তুলবো বিকজ আপনি মুসলমান এবং এটার জন্য আপনি পুরস্কার পাবেন আর মেজাজ হারিয়ে কিছু করে ফেলেছেন তাহলে আপনি আপনার পুরস্কার হারিয়ে ফেলেছেন এই এক্সারসাইজে আমাদেরকে এগিয়ে যেতে হবে